আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। এই কিছুদিন আগে একটা অফিসে গেছিলাম, একটা কাজে, একটা প্রজেক্টের কাজে একটা অফিসে গেছিলাম ঢাকাতে। তো সেই অফিসে দেখলাম যে কয়েকজন নতুন মানুষ নেওয়া হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে। তারা অফিসে তারা চাকরির জন্য নতুন নিয়োগ প্রাপ্ত, তারা ইন্টারভিউতে টিকে ওই অফিসে নিয়োগ পাইছে। তো আমি যেহেতু সেই অফিসে অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে গেছিলাম, আমি দেখলাম সেই অফিসের যারা নতুন জয়েন করেছে তারা ওই অফিসে জিজ্ঞেস করছে, ভাই এই অফিসে চাকরি করা যাবে কিনা, নাকি নতুন চাকরি খুঁজবো, এটা কি ভালো কিনা। কেউ কেউ অফিসেই ধরেন বিডি জবসে ঢুকে একটা চাকরি সে পেয়েছে, জাস্ট হয়তো এক মাস বা 15 দিন হয়েছে, ওই চাকরিতে ঢুকে সে আর একটা চাকরি খুঁজতেছে। মানে সেই চাকরিতে অফিসে কি করে, কাজটা বুঝে নিয়ে সেইটাতে কতটুকু আপগ্রেড করা যায় সেইটা চিন্তা না করে সেই অফিস, এবং সেই অফিসে আমি দেখলাম লাখ লাখ টাকা দামের বেতনের এমপ্লয়ি আছে, 50,000 টাকার নিচেও এমপ্লয়ি আছে। তো সেই অফিসে এমন না যে কাউকে টাকা দেয় না, টাকা দেয়, ভালো টাকাই দেয়। কিন্তু সেই অফিসে যারা নতুন আসছে, মানে বিশেষ করে আমার যেটা মনে হচ্ছে যারা নিউলি গ্র্যাজুয়েট বা তাদের ভিতরে একটা টেন্ডেন্সি হইলো যে এই চাকরিতে ঢুকবো আবার আর একটা শিফট করবো, এই শিফট করবো, এরকম টেন্ডেন্সি। তো আমি সাধারণ ছোট্ট জ্ঞানে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা নতুন কোনো একটা জবে ঢুকছেন সেই অফিসের আগে অ্যানালাইসিস করেন, দেখেন, চিন্তা ভাবনা করেন, গবেষণা করেন, যেটাতে ঢুকছেন সেই অফিসের শুরুতে ঢুকে কিভাবে প্রতিষ্ঠানের শীর্ষ পর্যন্ত যাওয়া যায়, যদি আপনার চাকরি করার মেন্টালিটি থাকে সেইটা অ্যানালাইসিস করেন। সেই অফিসেই আপনি চাকরি করবেন না আবার একটা প্রতিষ্ঠানে ঢুকেই কেন আর একটা চাকরি খোঁজাখুঁজি? আপনি তো এরকম স্টেবল হতে পারবেন না। এভাবে তো আপনি মানে আপনার কোনো প্ল্যান নাই, গোল নাই, অ্যাম্বিশন নাই। সো জাস্ট একটা টাকার জন্য কাজ করছেন বা যে কোনো জন্য আপনি কাজ করেন, এরকম হলে আপনার ক্যারিয়ার বিল্ড আপের যে ধাপগুলো আছে এগুলাতে আপনি বাধাগ্রস্ত হবেন বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।